নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আবার আয় পড়ছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে বাঁধাকপির এই মহারানি বানাবো। তো বাঁধাকপি থাকতে থাকতে তোমরা এরকম একটা নিরামিষ নিরামিষের দিন এই পদটি রান্না করে দেখো, দারুণ একটা টেস্টি একটা রেসিপি। হ্যাঁ, এই পদটা থাকলে নিরামিষের দিন আর কোনো চিন্তা নাই। তো যাহলে আমি বাঁধাকপিটার এরকম পাতলা পাতলা করে কাইটটা লইছি, কাইটটা একটু সুতা দিয়ে বাইন্দা লইলে ভালো হয়, তোমরা সুতা দিয়ে বাইন্দা লইও, আমি এমনি সিদ্ধ করে লইছি। তারপরে একটা জারের মধ্যে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে আদা, হুম লঙ্কা, যে ঝালটা তোমরা যেমন খাইবা তেমন দিও, আমি আমার আন্দাজ মতো দিছি, একটা পেস্ট বানাই লইছি। তারপরে এদিকে পাটার মধ্যে বাইটটা লইছি তোমার হলো পোস্ত আর একটু হলো কাজু, দশ বারোটা কাজু আর একটুখানি পোস্ত। তো পোস্তটা বাইটটা এদিকে সাইড করে রাখছি। তারপরে একটা বাটির মধ্যে অল্প একটু দই, হুম এই এক কাপের মতন দই, দইটারে আমি ভালো করে এরকম ফেটায় রাখছি, মি একদম মিহিন করে ভালোভাবে ফেটায় রাখছি, জলটা ধরায় রাখছিলাম আগেই। তারপরে একটা কড়াই নিছি, কড়াই তেল গরম হয়ে গেছে গা, তেলটার মধ্যে লোল একটু লবণ আর একটু হলুদ ফালাইয়া দিয়া মানে রঙটা একটু তাহলে ভালো হইব। আর বাঁধাকপিটা আগে একটু লবণ দিয়ে সিদ্ধ করছি, তারপরে এখন একটু লবণ দিয়া এটা একটু ভাজা ভাজা করান লাগবো। তো এই যেরকম আমি আস্তে আস্তে করে এরম, আমি তো বানছি না, এর লেগে আমি কী হলো হাতটা মানে হালকাভাবে মানে এটা উল্টায় পাল্টায় দেওয়ান লাগবো। তোমরা যদি সুতা দিয়ে বাইন্দা লও তাহলে এটা একটু ঝামেলা হইতো না আর কি উল্টাইতে পাল্টাইতে। তো যাই হোক, যেটা হয়ে গেছে এখন কী করন যাইব, হ্যাঁ তাড়াহুড়ার মধ্যে আমি এটা করছি, তো তোমরা একটু সুতা দিয়ে বাইন্দে নিও। তো যাই হোক, আমি এটার ভালো মতো উল্টায় পাল্টায় লাল কইরা বাইচা লইছি। তো সিদ্ধটা আগেই ভালো মতো করন লাগবো জলের মধ্যে ফালাই দিয়া। তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে আবার একটু জ তেল দিয়ে দিছি, তেল দিয়ে দিয়ে জিরা দিয়ে দিছি, তেজপাতা দিয়ে দিছি, তেজপাতা দিয়া তারপরে গোটা গরম মশলা এইটার একটু ভালো মতো লাড়াচাড়া দিয়ে ওইটা একটু ই দিছি যে জায় জয়ত্রী, হুম সেন্টটা দারুণ একদম টেস্ট আসবে আর গন্ধটা দারুণ টেস্ট হয় জয়ত্রীর। তারপরে যে জিরা আদা আর যে মশলাটা পাইতে রাখছিলাম যে ধনিয়া টনিয়া দিয়ে এইটা দিছি, দেওয়ার পরে হলুদ দিয়ে দিছি, হলুদ দেওয়ার পরে চিনি দিয়ে দিছি। তো চিনি হলুদ সব এক লগে ভালো মতো অল্প আছে ভালো ভালোভাবে মানে ভাজন লাগবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব যে বাটারা বাইটা রাখা মানে দইয়ের মধ্যেই আমি মানে কাজু পোস্ত সব একবারে মিলাই নিয়ে এই যে ফেটাই দিয়ে একবারে দিয়ে দিছি, যা যা আসিন সব একবারে মিশাই দিয়ে আর একটু জ বাটিটা ধুয়ে জল দিয়ে দিছি। এটা একটু মাখা মাখা হইব, মাখা মাখা হইলে মানে খাইতে বেশি ভালো লাগবো আর কি। তো তোমরা বাঁধাকপি থাকতে থাকতে তোমরা এরকম করে একদিন বানায় খাইও, দারুণ একটা টেস্টি পদ। তা বাঁধাকপির অনেক কিছুই খাওয়ান যায়, তো বাঁধাকপির আজকে এই যে জিনিসটা আমি বানাইলাম, তোমরা একদিন বানাইও। তারপরে দিয়ে দিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ানোর পরে এই যে মানে মিডিয়াম মানে আমার রান্নাটা হয়ে গেছে মোটামুটি। তারপরে আমি দিয়ে দিব এখানে বাঁধাকপিগুলোর ওই যেগুলো ভাইচা রাখছিলাম ওইগুলি দিয়ে আর একটু জল দিছি। জল দেওয়ার পরে আর একটু ঢাকা ঢুকি দিয়া এই যে নরম তলতলা নরম হয়ে গেছে। আর পরে নামানির আগে একটু ঘি দিছি। ঘি একটু গরম মশলা ছিঁড়া ছড়ায় দিলে মানে আরও মানে স্বাদটা আর কি উন্দা হয় আর কি, যেটা যারা বাংলা ভাষায় কয় আর কি উন্দা। তো যাই হোক, তোমরা এরকম একটা উন্দা রেসিপি দিলাম, তোমরা করে খাইও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই হয়ে গেল আমার বাঁধাকপির মহারানি। তো ভিডিওটা দেখার লাগে অনেক অনেক ধন্যবাদ।